নমস্কার বন্ধুরা, হাওয়া বার্তা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের লেটেস্ট আপডেট থেকে যেটা জানতে পারা যাচ্ছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ঘোরতর বৃষ্টির দুর্যোগ আসছে। সেই সম্ভাবনা রয়েছে মূলত আগামীকাল এবং আগামী পরশু 19 এবং 20 তারিখে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে অবশেষে জানালেন আবহাওয়া দপ্তর 5 থেকে 6টি জেলাতে। সঙ্গে বেশ কিছু কিছু জেলাতে রয়েছে শিলাবৃষ্টির পূর্বাভাস, প্রবল গতিতে ঝড় কিছু কিছু জায়গায়, এবং এই বৃষ্টি কতদিন চলতে পারে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই মুহূর্তে ঝাড়খণ্ড হয়ে একেবারে উপকূলীয় অন্ধ্রপ্রদেশ পর্যন্ত উড়িষ্যা হয়ে একটি নিম্নচাপ অক্ষরেখা বিরাজ করছে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তা থেকেই বজ্রগর্ভ মেঘ এবং তা থেকেই বৃষ্টি। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা বৃষ্টির আপডেটে আসব। বৃষ্টি কোথায় কোথায় হতে পারে, কি কি বললেন আবহাওয়া দপ্তর, আজকে কি কি সম্ভাবনা রয়েছে রাতের দিকে, প্রথমেই সেটা দেখে নেব। আজকের যে তথ্য বা আপডেট রয়েছে, বলা হয়েছে বেশ কিছু কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বেশি, ভেরি লাইকলি বলা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে যে জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, যেমন ওয়েদার অফিস বলছেন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি এবং পুরুলিয়া, এই জেলাগুলোতে বেশ কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝড় ও হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। কিন্তু বর্ধমান রয়েছে, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে বলা হয়েছে কোথাও কোথাও হালকা থেকে হালকা মাঝারি হতে পারে, এমনটা সম্ভাবনা ভেরি লাইকলি নয়, লাইকলি, অর্থাৎ হতে পারে এমনটা বলা হয়েছে। তবে সেরকমই বেশ কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে সারা দক্ষিণবঙ্গ জুড়েই। এক কথায় বলতে গেলে আজকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে আমরা জেনেছি সকালের দিকে কলকাতা সহ পার্শ্ববর্তী জায়গাগুলোতে ঝোড়ো হাওয়ার সঙ্গে কোথাও কোথাও বেশ বৃষ্টি হয়েছে। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকে আপডেট রয়েছে হালকা থেকে কোথাও কোথাও দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। চলে আসবো পরবর্তী আপডেট, অর্থাৎ আগামীকাল 19 তারিখে। 19 তারিখে দক্ষিণবঙ্গের সব থেকে বেশি ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস। 19 তারিখে যে আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাসটা এই মুহূর্তে দিচ্ছেন, তারা বলছেন 50 থেকে 60 কিলোমিটার গতিতে ঘন্টায় প্রবল ঝড় বইতে পারে। সেই সম্ভাবনা রয়েছে বেশ কিছু কিছু জেলাতে, যেমন সেই সমস্ত জেলাগুলোর নাম তারা যেটা বলছেন, বিশেষ করে রয়েছে দুই 24 পরগনার দিকে এমনটা পূর্বাভাস, দুই মেদিনীপুরের দিকে এমনটা পূর্বাভাস, অন্যদিকে রয়েছে কলকাতা, এছাড়া রয়েছে হাওড়া, হুগলির দিকে এমন হতে পারে, সঙ্গে ঝাড়গ্রাম জেলার দিকে এমনটা পূর্বাভাস। এবং বৃষ্টির ক্ষেত্রে তারা যেটা আপডেট প্রকাশ করেছেন, বৃষ্টি প্রচণ্ডভাবে হতে পারে বা প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনাও প্রচণ্ডভাবে রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে রয়েছে, বাঁকুড়া জেলার দিকে রয়েছে, বীরভূম জেলার দিকে রয়েছে, মুর্শিদাবাদ, বর্ধমান, সর্বত্রই সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা রয়েছে বেশি করে, সেটা রয়েছে আগামীকাল মঙ্গলবার। যে জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তাই 3 থেকে 4টি জেলা এবং সংলগ্ন কোনো কোনো জেলাতে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে, এমনটা তাঁরা পরিষ্কার করে উল্লেখ করেছেন। তবে বর্ধমান রয়েছে, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, এখানে বলা হয়েছে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে রয়েছে দুই 24 পরগনা, পাশাপাশি অন্যান্য প্রত্যেকটা জেলাতেই বলা হয়েছে মূলত মাঝারি ধরনের বৃষ্টি হবে। তবে সব থেকে বেশি পূর্বাভাস রয়েছে বৃষ্টির দুই মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম, সঙ্গে ঝাড়গ্রাম। এই তিনটে জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে এবং সম্ভাবনার সঙ্গে বেশ বেশি বৃষ্টিপাত হতে পারে। দমকা ঝড় বইতে পারে 50 থেকে 60 কিলোমিটার গতিতে। সঙ্গে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে, দুই বর্ধমানের দিকে বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝড় বইতে পারে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে 40 থেকে 50, কিন্তু বাকি অন্যান্য জেলার দিকে 50 থেকে 60 প্রচণ্ড ঝড়ের গতিবেগ থাকবে। তাই মেদিনীপুর জেলা, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম জেলা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের কিছু কিছু জায়গা, এই জেলাগুলোতে প্রচণ্ড সাবধান বাণী রয়েছে। এর পাশাপাশি বলা হয়েছে 19 তারিখের পর 20 তারিখেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তার আগে আপনাদের জানাই, ঝাড়খণ্ডের ক্ষেত্রে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে 19 তারিখে, রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। একদিকে পশ্চিমবঙ্গে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, ঝাড়খণ্ডেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। বলা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যেটা আগেই বুঝতে পারলাম, বৃষ্টিটা প্রথমেই ঝাড়খণ্ডের দিকে হবার সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে। তাই ঝাড়খণ্ড হয়ে বৃষ্টিটা আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার দিকে আসছে। আর 7টি রাজ্যে প্রচণ্ডভাবে একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সেই 7টি রাজ্যের মধ্যে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, 2 নম্বরে রয়েছে মোটামুটিভাবে ঝাড়খণ্ড, লাগোয়া এবং ঝাড়খণ্ড তো রয়েছেই, এছাড়া রয়েছে উড়িষ্যা, সঙ্গে রয়েছে তেলেঙ্গানা, এছাড়া রয়েছে ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশ। এই সমস্ত রাজ্যগুলোর দিকে প্রচণ্ডভাবে সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টির। উড়িষ্যার ক্ষেত্রে বলা হয়েছে 45 থেকে 55 কিলোমিটার গতিতে দমকা ঝড় বইবে। ছত্তিশগড়, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী রায়ালসীমা, তেলেঙ্গানার দিকেও সেরকম কিছুটা রয়েছে, তবে রায়ালসীমাতে অতটা নেই। মূলত রয়েছে তেলেঙ্গানা, সঙ্গে রয়েছে ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশ, এছাড়া রয়েছে উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ। এই রাজ্যগুলোর দিকে প্রচণ্ড পূর্বাভাস রয়েছে 19 তারিখ মঙ্গলবার। সরাসরি 20 তারিখের আপডেটে প্রবেশ করব। 20 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 20 তারিখ সকাল থেকেই কিন্তু দুর্যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ 19 তারিখে যে দুর্যোগটা শুরু হচ্ছে সেটা রাত ভোর বৃষ্টি কিছু কিছু এলাকায় চলবে এবং সেটা 20 তারিখ সকালের দিকে আমরা দেখি সাধারণত সেইভাবে বৃষ্টি হয় না, তবুও 20 তারিখ সকালের দিকে আমরা লক্ষ্য করতে পারছি বেশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে রয়েছে বিশেষ করে সারা দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে কোনো জেলায় বাদ যাবে এমনটা দেখা যাচ্ছে না, কারণ প্রত্যেকটা জেলাতে যে আপডেট রয়েছে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। সঙ্গে ঝাড়খণ্ডের দিকে 20 তারিখ সকালের পর থেকে বৃষ্টি কমবে এমনটা পূর্বাভাস রয়েছে। তাই উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এই দুটি রাজ্যের প্রত্যেকটা জায়গাতেই মূলত 19 এবং 20 তারিখে, 20 তারিখেও বৃষ্টিটা অব্যাহত গতিতে চলবে।
যে সমস্ত জেলাগুলোতে 20 তারিখে বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে বেশি রয়েছে, যেটা আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি, সেই সমস্ত জেলাগুলোর মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান রয়েছে, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া জেলা, এছাড়াও রয়েছে হুগলি জেলা, সঙ্গে রয়েছে কলকাতা, এছাড়া রয়েছে বাঁকুড়া জেলার কিছুটা জায়গাতেও হতে পারে এমনটা পূর্বাভাস। সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, এছাড়া দক্ষিণ 24 পরগনা। এই জেলাগুলোর দিকে বেশ মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে 20 তারিখে। তাই 19 এবং 20 তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে সেই জন্যই অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্ক বার্তা। তাই 20 তারিখ পর্যন্ত এরকম একটা পূর্বাভাস, 19 এবং 20 সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। 21 তারিখে যা পূর্বাভাস রয়েছে, 21 তারিখে বলা হয়েছে বৃষ্টিটা অনেক কমে যাবে, শুধুমাত্র হালকা হালকা বৃষ্টি হতে পারে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। তবে হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর, দুই 24 পরগনার দিকে, এমনটা আপডেটে দেখতেও পাওয়া যাচ্ছে। কারণ যেটা আমরা দেখতে পাচ্ছি 21 তারিখের দিকে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই দিকে বৃষ্টিটা বেশ কিছুটা বাড়তে পারে। বাড়তে পারে বলতে আগেই বেড়ে যাচ্ছে 19 এবং 20 তারিখে, তবে 21 তারিখেও সেই বৃষ্টিটা কিছুটা হতে পারে। অন্যান্য জেলাগুলোতে 21 তারিখে বৃষ্টি কমে যাবে। আর 22 তারিখে যা তথ্য রয়েছে, 22 তারিখে বলা হয়েছে শুধুমাত্র দুই 24 পরগনা, সঙ্গে রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, অর্থাৎ বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। মোটামুটি হবে এটা আমরা বুঝতে পারছি 23 মার্চ তারিখ, অর্থাৎ রয়েছে শনিবার। শনিবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া আবার স্বাভাবিক ছন্দে ফিরবে, অর্থাৎ বৃষ্টি কমে যাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, 19 তারিখেও বৃষ্টি হতে পারে এবং সেই পূর্বাভাসই দিয়েছেন ওয়েদার অফিস, বিশেষ করে মালদহ এবং দক্ষিণ দিনাজপুর। এখানে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে 19 তারিখে। বাকি জেলাগুলোয় বৃষ্টির কথা বলা হয়নি। 20 তারিখ থেকে উত্তরবঙ্গ বৃষ্টি বাড়বে। প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে হালকা থেকে হালকা মাঝারি, কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, তবে বলা হয়েছে লাইকলি, ভেরি লাইকলি কিন্তু নয়। 20 তারিখের দিকে উত্তরবঙ্গের নিচের দিকের একেবারে জেলা রয়েছে যেমন মালদহ এবং দক্ষিণ দিনাজপুর, এখানে বেশ কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে অন্যান্য জেলাগুলোতে বলা হয়েছে হালকা হালকা দু চার জায়গা হালকা মাঝারি হতে পারে, সেরকম প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গে নেই। তবে আমরা দেখতে পাচ্ছি মূলত 20 তারিখ আবার বিকালের দিকে যে পূর্বাভাস পাচ্ছি, সারা উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি চলবে। ইতিমধ্যে যে আপডেট রয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ও বইবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। শুধু 20 তারিখ নয়, 21 তারিখের দিকেও সেই পূর্বাভাস দিয়েছেন ওয়েদার অফিস। 21 তারিখও দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40, পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি চলবে এবং 22 তারিখের দিকেও সেই পূর্বাভাস আমরা পেয়েছি। তবে আমরা আগে দেখেছিলাম যে 23 এবং 22 তারিখে, মূলত 22 তারিখ রাত এবং 23 তারিখে উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি হতে পারে ওপরের জেলাগুলোতে। ঠিক তেমনটাই দেখা যাচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই ওপরের জেলাগুলোতে 23 মার্চ তারিখে বেশ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই উত্তরবঙ্গ বৃষ্টি আসছে, সেই বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে মূলত 19 এবং 20 তারিখে নিচের দিকের জেলাগুলো, অর্থাৎ রয়েছে মালদহ, দক্ষিণ দিনাজপুর, কিছুটা উত্তর দিনাজপুর। আর 23 তারিখের দিকে রয়েছে ওপরের দিকের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা বৃষ্টির দুর্যোগ কিন্তু আসছে বিভিন্ন দিনে বিভিন্নভাবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, মূলত মঙ্গলবারের দিকে সেরকম বৃষ্টির কোনো পূর্বাভাস নেই এখনো পর্যন্ত, যেটা আমরা জানতে পেরেছি। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড কোনো কোনো অংশে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টিটা বাড়তে শুরু করবে বিশেষ করে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ। তার আগে 20 তারিখের দিকে হালকা মাঝারি বৃষ্টিটা শুরু হবে। যেমন ত্রিপুরার প্রত্যেকটা জেলার দিকে রয়েছে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে রয়েছে, আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকেও দেখতে পাওয়া যাচ্ছে 20 তারিখ থেকেই বৃষ্টি বাড়বে। তবুও কিন্তু ওয়েদার অফিস বলছেন যে 22, 23, 24 বৃষ্টি আরও বাড়বে প্রত্যেকটা রাজ্যের দিকে। তো 20 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বেশ ভারী ধরনের বৃষ্টি হতে পারে আসাম এবং অরুণাচল প্রদেশ এবং মেঘালয়। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে 20 তারিখের দিকে। 21 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 21 তারিখও বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যের দিকেই, তবে হালকা মাঝারি বৃষ্টি হবে। 22 তারিখ থেকে মারাত্মকভাবে বৃষ্টি বাড়বে, যেটা ওয়েদার অফিস ওয়ার্নিং দিয়েছেন। আমরা দেখতেই পাচ্ছি যে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, বরপেটা, জোরহাট, শিলচর প্রত্যেকটা জায়গাতেই কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা। এবং ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, সঙ্গে রয়েছে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে, এমনটা সম্ভাবনা। 22 তারিখের দিকে বৃষ্টির যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, 22 তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে এই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। তবে 23 তারিখে আমরা দেখে নেব কী কী সম্ভাবনা দেখা যাচ্ছে। 23 তারিখের দিকে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, 23 তারিখের দিকেও বৃষ্টি বাড়বে আসামের বরপেটার দিকে, সঙ্গে রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বেশ বৃষ্টির সম্ভাবনা। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড নিচের দিকে রাজ্যগুলোতে হালকা হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ যেটা অনলাইন ম্যাপ দেখাচ্ছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে। এবার আমরা দেখে নেব বাংলাদেশের জন্য কি কি পূর্বাভাস রয়েছে। প্রথমেই 19 তারিখের আপডেট। সকালের পরের দিকে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, তবে হালকা হালকা বৃষ্টি হতে পারে রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, ঢাকা বিভাগের দিকে, এমনটা সম্ভাবনা রয়েছে। রাতের দিকে 19 তারিখের যে পূর্বাভাস আমরা পাচ্ছি, রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি। রংপুরের দিকে সেরকম সম্ভাবনা নেই, রাজশাহীর দিকে দু এক পশলা হালকা হালকা হতে পারে। মূলত খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম, কুমিল্লা অঞ্চলের দিকে বৃষ্টি হতে পারে। 19 তারিখের দিকে এরকম পূর্বাভাস পাচ্ছি। 20 তারিখের দিকের যে পূর্বাভাস, 20 তারিখে বৃষ্টি আরও বাড়বে, বিশেষ করে রাজশাহী, সঙ্গে রয়েছে মেহেরপুর, এছাড়া রয়েছে বগুড়া, এছাড়া রংপুর বিভাগের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর এবং রাজশাহী বিভাগ, সঙ্গে ময়মনসিংহ বিভাগের দিকে, এছাড়া খুলনা বিভাগের দিকেও কোথাও কোথাও একটু দু এক পশলা দমকা ভারী বৃষ্টি হতে পারে, এমনটা সিস্টেম দেখাচ্ছে।
তাই বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া যে সমস্ত বিভাগগুলো রয়েছে, 19 তারিখের পর 20 তারিখের দিকে যেমন রংপুর, রাজশাহী, এছাড়া খুলনা বিভাগের দিকে মাঝারি থেকে দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি ময়মনসিংহ বিভাগের দিকে হতে পারে। বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। 21 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 21 মার্চ তারিখে বৃহস্পতিবার, তাতে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণাঞ্চল সঙ্গে রয়েছে উত্তরাঞ্চল, প্রত্যেকটা বিভাগের দিকেই কিন্তু হালকা হালকা বৃষ্টি হতে পারে, দু চার জায়গায় হালকা মাঝারি হতে পারে। তাই বৃহস্পতিবারের দিকে সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া। আর 22 তারিখের দিকে বৃষ্টিটা পূর্বাঞ্চল বা পূর্ব দিকে একটু সরতে পারে, যার ফলে সিলেট বিভাগের দিকে বৃষ্টি বাড়তে পারে, এমনটা পূর্বাভাস। সিলেট, ময়মনসিংহ, এছাড়া রংপুর বিভাগের দিকেও দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। মূলত 22 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি রয়েছে। তাই 22 তারিখ পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি, বাংলাদেশের দিকে বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এবং 23 তারিখের দিকে একবার দেখে নেওয়ার চেষ্টা করব যে 23 তারিখে কি কি রয়েছে। 23 তারিখের দিকে মূলত রংপুর বিভাগের দিকে বৃষ্টি রয়েছে হালকা মাঝারি। এছাড়া অন্যান্য বিভাগগুলোতে দু এক জায়গায় দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। মূলত 23 তারিখ পর্যন্তই বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাস। 24 তারিখ থেকে বৃষ্টি অনেক অনেক কমে যাবে। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। Thanks for watching.